জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মকর রাশির জাতক এবং জাতিকাদের যখন মৃত্যু আসে, সেই মৃত্যুর পূর্বে কতগুলি লক্ষণ সে দেখতে পায় এবং তার শরীরের মনের মধ্যেও সেই লক্ষণগুলি একটা দাগ কাটে, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ব্যবসা বাণিজ্যে বাধা, শত্রুতে পেছনে লেগে আছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, দীর্ঘ বছর বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, অর্শ রোগ, সাদা স্রাব, এই সকল প্রকার আমি কাজ করে থাকি। ভূত প্রেত, দানা দক্ষিণা, ঘরবন্ধক। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মৃত্যু বলতে এখানে কি বোঝায় আগে সেই জিনিসটা জানতে হবে। মৃত্যু বলতে এ নয় যে আমি পড়ে পড়ে গেলাম, আমার শরীর থেকে দেহ, দেহ থেকে আমার আত্মা বেরিয়ে গেল, আমার মৃত্যু হয়ে গেল। এটা কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু নয়। মৃত্যু হলো যে জিনিসটা আমাদেরকে সারা জীবন বয়ে বেড়ায় বেরিয়ে বেরোতে হয়। যে শনির যে সাড়ে সাতি চলছিল দু হাজার সতেরো সাল থেকে, যে মকর রাশির জীবনে শনির সাড়ে সাতি যখন স্টার্ট হয়, না জানি কত মানুষ তার নিজের আপনজনকে হারিয়ে ফেলেছে। নিজের কেউ হয়তো কারোর স্ত্রী মারা গেছে, কারো কারোর পুত্র মারা গেছে, কারো হয়তো কন্যা মারা গেছে, নিজের হয়তো আপন মানুষ যারা ভালোবাসার ব্যক্তি, প্রেম ভালোবাসার, সেই মানুষটা হয়তো ধোকা দিয়ে চলে গেছে। এই যে একটা যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট, এটাকে বলা হয় অ্যাকচুয়াল মৃত্যু। কারণ এই মৃত্যুতুল্য কষ্টটা একমাত্র যার হয় সেই কিন্তু অ্যাকচুয়াল জানে যে কষ্ট কী জিনিস, দুঃখ কী জিনিস, মৃত্যু কী জিনিস। মানুষ বেঁচে থাকতে যেটা অনুভব করে নিজের দেহ, মন, শরীর, আত্মা দিয়ে, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল কিন্তু মৃত্যু। মৃত্যু মানে এ নয় যে আমি পড়ে গেলাম, মারা গেলাম, আমার শরীর থেকে আত্মা বেরিয়ে গেল। মৃত্যু হচ্ছে এটাই। তাই মকর রাশির জাতক এবং জাতিকারা ভালোভাবেই জানে যে মৃত্যু কী জিনিস। হয়তো প্রত্যেকটা ব্যক্তি আশা করছে যে আর বেঁচে থেকে আমার হয়তো কোনো লাভ নেই, সবসময় তো ভগবানের কাছে প্রার্থনা করছি আমি মরে গেলে হয়তো ভালো হয়, কিন্তু মৃত্যু হয় না। কারণ জন্ম মৃত্যু বিয়ে ঈশ্বরের হাতে লেখা। যার যতদিন আয়ু সেই আয়ু বা কর্মফল যতক্ষণ না তার এখানে পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে না। কিন্তু মৃত্যুর পূর্বে কতগুলো লক্ষণ অবশ্যই সে দেখতে পায় বা অনুভব করতে পারে যে ব্যক্তি মারা যাবে, সে নিয়ে আজকের কথা বলছি আমি। প্রথম লক্ষণ হলো মৃত্যুর ছয় মাস আগে যে মানুষটা মারা যাবে তার যে নাভিচক্র আছে, এই নাভিচক্র থেকে তার কিন্তু সমস্ত কানেকশান লুজ হয়ে যাবে, নাড়িগুলো তার কিন্তু খুলে যাবে। অবশ্যই কিন্তু লক্ষণটা সে দেখতে পাবেই পাবে। যখনই এই নাড়িতত্ত্ব আমাদের খুলে যাবে, লুজ হয়ে যাবে, তখন কিন্তু সেই ব্যক্তির আর খিদা, তৃষ্ণা, ঘুম, পায়খানা এগুলো কিন্তু সব চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। ছ মাস পূর্বে কিন্তু অবশ্যই তার মধ্যে ইফেক্ট শুরু হবে। দু নম্বর লক্ষণ হলো সে কিন্তু অবশ্যই তার যে পিতৃপুরুষ আছে বা পূর্বজন, তাদেরকে অবশ্যই কিন্তু সে বারবার দর্শন পাবে। তারা হয়তো তাদেরকে ডাকবে হাতছানি দিয়ে, কেউ হয়তো মাথায় এসে হাত বুলিয়ে দেবে, কেউ হয়তো কিছু খাইয়ে দিচ্ছে এসে, এরকমগুলো লক্ষণগুলো অবশ্যই কিন্তু দেখা যাবে। দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ, কোনো ব্যক্তি যদি খুব পাপী হয়, যেহেতু সারা জীবন মানুষকে সে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পেছনে জ্বালাতন করে গেছে, সেই ব্যক্তিটা কিন্তু যমরাজের পর্যন্ত দর্শন পেতে পারে। তিন নম্বর লক্ষণ, যমরাজের পর্যন্ত সে দেখা দর্শন অবশ্যই কিন্তু পাবে, সে যদি পাপী ব্যক্তি হয় তাহলে, নাহলে কিন্তু সে পাবে না। তারপরের লক্ষণ হচ্ছে যে যে মানুষ যে মারা যাবে সে কিন্তু অবশ্যই তার ছায়া জলে এবং তেলের মধ্যে দেখতে পাবে না, এটা হবেই হবে কিন্তু এটা। আর স্বপ্নের মধ্যে তার কিন্তু হাত বা পা মচকানো দেখতে পাবে বারবার, যে আমার হাত পা মচকে যাচ্ছে স্বপ্নের মধ্যে বারবার, কিন্তু এটাও তার অনুভব হবে। তারপরে লক্ষণ হচ্ছে মুখ মুখ চোখ, কান, জিভ এগুলো কিন্তু পাথরের মতো হয়ে যাবে। তার কিন্তু মানে তরকারির স্বাদ বা ভাতের স্বাদ, খাবারের যে স্বাদ, সেই স্বাদগুলো কিন্তু তার চিরদিনের মতো হারিয়ে যেতে বসবে। মুখ, জিভের মধ্যে স্বাদ আর মুখের মধ্যে যে স্বাদ একটা খাওয়ার, তরকারি হোক ভাত হোক যে কোনো জিনিস হোক, তার কিন্তু সেই স্বাদ ধীরে ধীরে কিন্তু লুপ্ত হতে থাকবে। আগুনের তাপ বা সূর্যের আলো এ দুটো কিন্তু সে নিতে পারবে না, কিছুতে নিতে পারবে না সে। সূর্যের তাপ কিংবা আগুনের তাপ সে নিতে অসমর্থ হয়ে যাবে যে ব্যক্তিটা মারা যাবে। ছয় মাস পূর্বে কিন্তু এগুলো লক্ষণ অবশ্যই হবে। এবং নিজের যে শরীরের মধ্যে যে একটা দুর্গন্ধ আছে, অবশ্যই কিন্তু সে বারবার তার শরীরের মধ্যে সে দুর্গন্ধটা প্রকট হবে বারবার। বিশেষ করে তার কিন্তু জল বা খাবার খাওয়ার দিয়ে তার কিন্তু অনীহা থাকবে সবসময়। এই লক্ষণগুলো অবশ্যই কিন্তু কম বেশি সব প্রত্যেকটা মানুষের মৃত্যুর পূর্বে কিন্তু দেখতে পাওয়া যায়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমি কতটা কথা হলো সত্যি বললাম কি মিথ্যা। এখানে এই বলে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।